তাআলা এই সঠিক পথে পরিচালনা করার জন্য একটা গাইড বই আমাদেরকে দিয়েছেন। সেই বইটার নাম কি? আল কুরআন। মাননীয় মুসলিম সমাজ, আমাদেরকে সর্বগ্রহে জানতে হবে যে কুরআন কাকে বলে। আপনি যে মুসলিম, কাল যদি একটা হিন্দু ভাই আপনাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই আপনারা বলেন যে কুরআন কুরআন কুরআন, তো বলেন তো ভাই কুরআন কাকে বলে, কি উত্তর দেবেন? আপনাকে যদি আমি আজ যদি জিজ্ঞাসা করি যে আপনাদের ধর্মের গ্রন্থের নাম কি, আপনি বলবেন কুরআন, বলবেন তো? এত মতো মাথাটা লড়াচ্ছেন, হ্যাঁ বলবো, কিন্তু জিভটা একটু লড়ান। তাহলে আপনি বলবেন কুরআন। তাহলে কুরআন, তাহলে যখন আপনাকে জিজ্ঞাসা করব যে কুরআন কি বা কুরআন কার বাণী, তখন আপনি কি বলবেন? মাননীয় মুসলিম সমাজ, কুরআন যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে একই ওয়ার্ড, একই শব্দ, হু বা হু, যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছ থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নাজিল করা হয়েছিল, এটাকেই আপনার কোরআন বলা হয়। মাননীয় মুসলিম সমাজ, এই কোরআনে সব আছে, একটা জিনিস নাই, কে বলতে পারবেন? তার কাছ থেকে দশ টাকা নেব। এই কোরআনের ভেতরে সব আছে, একটা জিনিস নেই। জি, দশ টাকা দিয়ে যান। এই কোরআনের ভেতরে সব আছে, যেটা নাই সেটা হচ্ছে মিথ্যা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কথাটাই বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কোরআনের ভেতরে সব, এই কোরআনের ভেতরে সন্দেহের কোনো মানে অবকাশ নেই, সন্দেহের কোনো কারণই নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথমেই চ্যালেঞ্জ করে দিয়েছেন। মাননীয় মুসলিম সমাজ, এবারে আসুন আমি আমার বক্তৃতার মেন জায়গায় চলে এসেছি। এই যে পবিত্র কোরআন, এই কোরআনের ভেতরে ভাই সূরা কয়টি আছে এগুলো জানতে হবে। আপনি মুসলিম হিসাবে এগুলো আপনার জানা দরকার। একশো চোদ্দটি সূরা আছে, একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দটি নাম আছে, এবং কোন কোন সূরার আবার ডবল নাম আছে। আবার দেখেন, প্রথমেই আপনি কোরআনটা খুলবেন, তো প্রথমেই কোরআনটা খোলার পরেই একটা সূরা আপনি দেখতে পাবেন, সেটার নাম হচ্ছে সূরা ফাতিহা। এই যে সূরা ফাতিহা, প্রথমে যে কোরআনটা আপনি দেখছেন, এই যে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার নাম হচ্ছে সাতটা। কয়টা বললাম? সাত। সাতটা নাম হচ্ছে এই সূরা ফাতিহার। তার ভেতরে একটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে হচ্ছে আপনার খোলা।
এরপরে এই সূরাটার নাম হচ্ছে সূরাতুস সিফা। সিফা মানে কি বলেন তো? ওষুধ। আপনার কোনো জায়গায় ব্যথা আছে, যন্ত্রণা আছে, দীর্ঘ বিশ্বাস নিয়ে আপনি ওখানে ফুঁ দেন, দম দেন, ইনশাল্লাহ আপনার ওই ব্যথাটা ঠিক হয়ে যাবে। তবে ইমান ঠিক থাকতে হবে, হালাল আপনাকে ঠিক খেতে হবে। মাননীয় মুসলিম সমাজ, এই সূরাটার নাম হচ্ছে উম্মুল কুরআন, অর্থাৎ কুরআনের মা। সূরা ফাতিহাকে কি বলা হয়? কোরআনের, জোরে বলেন একবার, কোরআনের। बांग्ला नहीं समझता है, हिंदी में बोलना पड़ेगा ना क्या? জি, আপনারা কথা বলতে কেন ভয় করছেন ভাই? কথা বলার লোক এখানে নাই না?
বাংলাদেশ হলে গাবি।
আরে বাংলাদেশে বক্তৃতা ওই জন্যই তো ভালো লাগে। বাংলাদেশে বক্তার থেকে শ্রোতা মানে আগে তারা চাঙ্গা। অনেকে জিজ্ঞাসা করে বাংলাদেশে অত ভালো বক্তৃতা হয় আর আপনাদের এই দেশে এসে কেন হয় না? এদেশে এসে হবে না, কারণ এদের মানে ব্যাটারির চার্জ শেষ। জি, কথা বলবেন, কথা বললে একটু ভালো লাগে। যে কথাটা আপনাদেরকে বলছিলাম যে একশো চোদ্দটি সূরা, আমার ভয় কাজ করছে জানেন, হয়তো আপনারা উঠে পালিয়ে যাবেন, এই জন্য আমার ভয় কাজ করছে। মানে আমি শুধু কাটতে আছি বিষয়টাকে, মানে ছানবিন করতে আছি, শুধু মেন মেন পয়েন্টগুলোকে আমি নিতে আছি, যে আমি তাড়াতাড়ি করে দিই মানুষ কটাকে, নাহলে হয়তো পালিয়ে গেলে তখন আমি মানে কাদের বক্তৃতা শোনাবো, এরকম মনে মনে হচ্ছে। তো যাই হোক ভাই, বলছি পবিত্র কোরআন মাজিদের ভেতরে একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দটি নাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। কোনো কোনো সূরাতে আবার ডবল আপনার নাম দিয়েছেন। শুধু সূরা ফাতিহাতে আপনার সাতটা নাম রয়েছে। মাননীয় মুসলিম সমাজ, এই যে সূরাগুলো নাজিল হয়েছে, এগুলোর পেছনে এক একটা সূরার কারণ আছে, যেটাকে আরবিতে বলা হয় সানি নজল, আর বাংলাতে যেটা উর্দুতে বলে মানে সানি নজল, যেটা বাংলাতে বলে যে অবতীর্ণ হওয়ার কারণ, কি কারণে সূরাটা অবতীর্ণ হয়েছে। আপনাকে আমি ছোট্ট করে একটা ঘটনা বলি, সেটা কি আপনারা জানেন যে পবিত্র কোরআন মাজিদে গাভীর নামে একটা সূরা আছে, গরুর নামে একটা সূরা আছে। হ্যাঁ, সূরাটার নাম হচ্ছে সূরা বাকারা। জানেন তো না জানেন না? জি, সূরা বাকারা। এই বাকারার পেছনে একটা ছোট্ট ইতিহাস, লম্বা চওড়া একটা ইতিহাস আছে, আমি ছোট্ট করে বলছি। এই বাকারার নাম সূরা, মানে এই সূরাটার নাম বাকারা কেন হলো? একজন ব্যক্তি তিনি বাঁজা ছিলেন। বাঁজা বোঝেন আপনারা? বাঁজ, সন্তান আদি ছিল না। সন্তান আদি যদি না থাকে তো মালের মালিক কে হবে? ভাইপো। তো এই চাচা তিনি বাঁজা ছিলেন, তিনার অনেক মাল ছিল। এই মাল চাচা মারা যাওয়ার পরে ভাতিজা মালিক হবে, ভাইপো মালিক হবে। তো চাচা কবে মারা যাবে, কবে মালের মালিক হব, এটা অতদিন পর্যন্ত আর ধৈর্য থাকলো না কার? ভাতিজার। সে কি করলো, এক পর্যায়ে চাচাকে মার্ডার করলো। চাচাকে মার্ডার করার পরে নিজের বাড়িতে মার্ডার করে অন্যের বাড়ির দরজাতে ফেলে দিয়ে চলে আসলো। গোটা গ্রামে আপনার খবর হয়ে গেল যে অমুক ব্যক্তিকে মার্ডার করে দেয়া হয়েছে বা মেরে দেয়া হয়েছে। সকলেই বললেন যে আমরা চলো নবী মুসার কাছে যাই, নবী মুসাকে গিয়ে আমরা জিজ্ঞাসা করি। সহি ঘটনা। নবী মুসার কাছে গেলেন যে আপনি একবার আল্লাহকে জিজ্ঞাসা করেন যে এর উপায় কি আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে তুমি একটা কি করো, একটা গরুকে নিয়ে এসো, দিয়ে গরুটাকে জবাই করো, জবাহ করো। জবাহ করার পরে ওই গরুর গোস্ত নাও, নেওয়ার পরে ওই মৃত্যু ব্যক্তির গায়ে আঘাত করো, ওই মৃত্যু ব্যক্তি জীবিত হবে, কে মার্ডার করেছে সেটা বলে দেবে, আর বলে দেওয়ার পরে আবার মৃত্যু হয়ে যাবে। মাননীয় মুসলিম সমাজ, বড় লম্বা চওড়া কাহিনী আছে, কি রঙের গরু লাগবে, কেন লাগবে, কি ধরনের লাগবে, বহু লম্বা চওড়া কাহিনী আছে, দুই ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু আমি ওটা বলছি না। ঠিক ওরকম করা হলো। দুইজন এতিম বালকের মানে একটা গরু ছিল, সেই গরুটাকে নিয়ে আসা হলো, জবা করা হলো। জবা করার পরে ওই গোস্ত নিয়ে ওই মৃত্যুর ব্যক্তির গায়ে আঘাত করা হলো। সঙ্গে সঙ্গে মৃত্যু ব্যক্তি জেগে উঠল, বলে দিল যে আমাকে অন্য কেউ মার্ডার করেনি, আমার সম্পদের লোভে আমার ভাতিজা আমাকে মার্ডার করে অন্যের জনের বাড়িতে ফেলে দিয়ে এসেছে। মাননীয় মুসলিম সমাজ, এই যে কারণ, এই কারণের জন্য ওই সূরাটার নাম দেওয়া হয়েছে সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হচ্ছে আপনার গাভী বা গাই। অনেক সূরা আছে, একশো চোদ্দটি সূরা বললাম। আপনার মহিলাদের নামে সূরা আছে, তারপরে আপনার লোহার নামে সূরা আছে, আপনার হাতির নামে সূরা আছে, মাকড়সার নামে সূরা আছে, বিভিন্ন রকম সূরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআন মাজিদের ভেতরে তিনি রেখেছেন। মাননীয় মুসলিম সমাজ, এবার আপনাদেরকে বলি, একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দ জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম রেখেছেন কি রাখেননি? রেখেছেন। এক জায়গাতে তিনি বিসমিল্লাহ রাখেননি, সে সূরাটার নাম কি বলেন তো? সূরা তওবা। এই সূরা তওবাতে বিসমিল্লাহ নেই বলে অন্য একটা সূরাতে ডবল দিয়ে দেয়া হয়েছে, সে সূরাটার নাম কি?
সূরা নামাল, সূরা নামালে আপনার ডবল বিসমিল্লাহ আছে। যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তিনি যখন বিলকিসকে চিঠি লিখেছিলেন, তখন তিনি কি করেছিলেন? বিসমিল্লাহির রহমানির রহিম তিনি আবার লিখেছিলেন, যার কারণে একশো চোদ্দোটি সূরা একশো চোদ্দোটি জায়গাতে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছেন। মাননীয় মুসলিম সমাজ, এবার আমার বলার বিষয় হচ্ছে, আচ্ছা আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি একশো চোদ্দোটি সূরার ভেতরে কোনো একটা সূরার নাম আপনারা শুনেছেন যে এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল আল্লাহ? আল্লাহ নিজের নাম দিয়ে কোনো সূরা রেখেছেন? রাখেননি। বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার সিফাতি নাম দিয়ে তিনি একটা সূরা রেখেছেন। সূরাটির নাম হচ্ছে রহমান। কি নাম বললাম বলেন তো একবার? আর রহমান।